আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বন্ধুরা তোমাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। এখানে ছানাগুলো ভিজিয়ে রেখেছিলাম রাত্রে বন্ধুরা, এখন এগুলো আমি দেখেন ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নেব। ছানাগুলো সিদ্ধ করে অর্ধেকগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো আর অল্প একটু ভাজি করব। সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। দেখেন আমার চানাটা সিদ্ধ করা হয়ে গেছে বন্ধুরা, পানি জড়িয়ে নিয়েছি। এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরতে রেখে দিয়েছি। মাছগুলা ভেজে তারপরে মাছগুলো আমি রান্না করব। যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখে এসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ সবাই একটু করে লাইক করে দেবেন আর সবাই প্লিজ আমার ভিডিওটা ফলো ওয়াচ করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। দেখেন আমি মাছগুলোতে হলুদ, লবণ, মরিচ এগুলো দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন আমি মাছটা ভেজে নেব বন্ধুরা। আমি চুলার মধ্যে দেখেন কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হোক, তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, তাই এখন আমি তেল দিয়ে দিতেছি। তেলটা দেখেন আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ঢেলে দেব। এক পিস এক পিস করে মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব। মাছগুলো দেখেন আমি দিয়ে দিতেছি। মাছগুলো আমার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দেখেন এক পিঠ হয়ে গেছে ভাজা, তাই আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি বন্ধুরা। দেখেন এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেব। তুলে নিয়ে বাকি যে মাছগুলো রয়েছে ওগুলো আমি ভাজার জন্য দিয়ে দেব। এখন বাকিগুলো আমি ঢেলে দিয়েছি বন্ধুরা, বাকিগুলো আমি ভেজে নেব। আর কিছুক্ষণ পর দেখেন এটাও এক পিঠ হয়ে গেছে, তাই আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি।
এখন আমি দুটো টমেটো নিয়েছি বন্ধুরা। টমেটোটা ধুয়ে আমি কেটে নিচ্ছি। আমি মাছগুলো টমেটো দিয়ে রান্না করব। যেটাতে আমি মাছ ভাজছিলাম কড়াই এটা রয়েছে বন্ধুরা, এটার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি এখন বাটা রসুন। ওটাতে আমি মাছগুলো বোনা করে নেব। এখন রসুনটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নিয়ে রসুনটা একটু বাদামি কালার করে ভেজে নেব বন্ধুরা। দেখেন রসুনটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতেছি, পেঁয়াজটা একটু কষিয়ে নিতেছি। আমার পেঁয়াজ কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া আধা চামচ। দিয়ে মশলাটা বন্ধুরা আমি কষিয়ে নিচ্ছি ভালো করে, কারণ তরকারির স্বাদ হচ্ছে মশলা কষানোর মধ্যে। মশলাটা যত কষানো হবে, যত বাগড়ানো হবে, ততই তরকারির স্বাদটা হবে আমি মনে করি। এক মশলাটা আমার কষানো হয়ে গেছে বন্ধুরা, তাই আর একটু পানি দিয়ে আমি আর একটু কিছুটা সময় কষিয়ে নেব। কিছুটা সময় কষিয়ে নেওয়ার পরে যে টমেটোগুলো আমি কেটে নিয়েছিলাম ওই টমেটোগুলো ঢেলে দিচ্ছি। মশলাটা কষানোর সাথে সাথে টমেটোটাও সিদ্ধ হয়ে গলে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিতেছি বন্ধুরা। মশলাটাও কষানো হয়ে যাবে, টমেটোটাও কষানো হয়ে যাবে। দেখেন আমার টমেটোটা গলে গেছে, গলে গিয়ে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। তাই এখন আমি মাছগুলো ঢেলে দিচ্ছি বন্ধুরা। ঢেলে দিয়ে মাছটা একটু নেড়ে চেড়ে মশলা দিয়ে 4-5 মিনিট রাখবো। এইভাবে নাড়বো চাড়বো যাতে মাছের ভিতরে মশলা লবণটা ঢোকে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিতেছি। এটা হোক বন্ধুরা, হওয়ার পরে দেখাচ্ছি। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা, কুচি করে কেটে রেখেছিলাম ব্যাক ক্যামেরাতে। এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নেবো। আমার তরকারিটা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমার তরকারিটা হয়ে গেছে।
এখানে বন্ধুরা নিয়েছি 4-5 ধরনের শাক। শাকটা ধুয়ে আমি রেখেছি ব্যাক ক্যামেরাতে। এখন আমরা শাকটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে শাকটা ভাজি করব। শাকটা কাটা হয়ে গেছে, তাই এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি কুচু করে কাটা রসুন। ব্যাক ক্যামেরাতে আমি কেটে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু কুচু করে কাটা আদা। দিয়ে আদা রসুন এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচু করে কাটা। এখন 4-5টা কাঁচামরিচ দিয়ে দিতেছি আস্ত। দিয়ে এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কুচু করে কাটা গাজর। দিয়ে দিচ্ছি একটু বিচি, ফরাসের বিচি। দিয়ে এগুলো আমি একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি শাক। শাকটা ঢেলে দিচ্ছি বন্ধুরা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি একটু আলু। একটা আলু রেখেছিলাম কুচু করে কেটে, এখন আলুটাও দিয়ে দিতেছি শাকের মধ্যে। দিয়ে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। খুব ভালো লেগেছে বন্ধুরা শাকটা এভাবে ভাজি করে খেয়েছি। আমি যেভাবে শাকটা ভাজি করেছি এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আমার সবার কাছে ভালো লেগেছে, আমরা খেয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর আবার ঢাকনাটা সরিয়ে দেখেন নেড়ে চেড়ে দিতেছি। দিয়ে আরও কিছুক্ষণ পর ঢেকে দেবো বন্ধুরা। আরও কিছুক্ষণ পর দেখেন ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিতেছি। আমার শাকটা হয়ে গেছে, তাই দেখতেছি বিচিটা সিদ্ধ হয়েছে কিনা। দেখেন বিচিটা সিদ্ধ হয়ে গেছে। আমার শাক ভাজাটাও হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে শাকটা নামিয়ে নেব।
এখানে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল, দিয়ে দিচ্ছি কুচো করে কাটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচো করে কাটা আদা, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন ছানা, ছানাগুলো ঢেলে দিচ্ছি, ছানাগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ, আধা চামচ ধনের গুঁড়া, 5-6টা কাঁচামরিচ, একটু গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে চানাটা ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম বন্ধুরা, সেটা ব্যাক ক্যামেরাতে দিয়ে দিচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে নেই। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। দেখেন আমার ছানাটা ভাজাটাও হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এখানে বন্ধুরা চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, খিচুড়ি রান্না করব, তাই এখানে প্রেশার কুকারের মধ্যে আমি খিচুড়িটা বসিয়ে নিতেছি। এখানে দেখেন জিরে, কালো জিরে, আদা, পেঁয়াজ কুচো করে কাটা এগুলো দিয়ে দিতেছি খিচুড়ির মধ্যে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দিয়ে আমি খিচুড়িটা বসিয়ে নিচ্ছি, খিচুড়িটা আমার হয়ে গেছে দেখেন। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিতেছি, দিয়ে পেঁয়াজটা ভেজে নেব খিচুড়ির জন্য, পেস্তা করে নেব। দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিতেছি। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিতেছি বন্ধুরা। আমার খিচুড়িটাও হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দেব ঘি। দেখেন 4 চামচ দিয়ে 2 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে আমি নেড়ে চেড়ে আমার খিচুড়িটা নামিয়ে নেব। ভালো থাকবেন, আল্লাহ।